নমস্কার, আমি জয় গাঙ্গুলি। আর আমাদের মধ্যে একটা ব্যাপার সবসময় থাকে, আমরা যদি কখনো বাড়িতে বার হই না, তাহলে সবার প্রথমে আমরা যেটা করি, একটু গন্ধ কিছু ছড়াই। আর যদি সেই গন্ধটা অরিজিনাল না হয়, ভেজাল হয়, বা এটা ধরুন আপনি একটা পারফিউম কিনেছেন, পারফিউমটা আপনি গায়ে চারিদিকে দিয়েছেন, মুহূর্তের মধ্যে আপনার পুরো গন্ধে ভরে গেল, ঠিক পাঁচ মিনিট ফুস, তখন কী হবে? সেই সম্বন্ধে যদি আজকে আমরা ডিটেলসটা জানি, কোনটা সত্যি, কোনটা দু নম্বরই, কোনটা অরিজিনাল যদি জানি, তাহলে কেমন হবে? পরিচয় করে দেবো আমাদের সঙ্গে অভিষেক গাঙ্গুলি। নমস্কার, কেমন আছো আগে বলো?
নমস্কার, খুব ভালো। আর প্রথমত অসংখ্য ধন্যবাদ বলো কলকাতা টিভিকে, আমাকে এই সুযোগটা করে দিয়েছে। আর তার চেয়েও বড় কথা, নারী সৃষ্টি কাবেরীদি এবং অয়ন দুজনকে অসংখ্য ধন্যবাদ দেব। তো ওনাদের সাহায্য ছাড়া এবং বলো কলকাতা টিভির সাহায্য ছাড়া আজকে আমি এই সুযোগটা পেতাম না আপনাদের সামনে আসার এবং পারফিউম সম্বন্ধে কিছু বলার। আরও আমি ধন্যবাদ দেব যে অরিককে, ব্লাইন্ড বাই যারা করেছে। আমি আমার প্রথম এক্সিবিশন ছিল নারী সৃষ্টির তরফ থেকে, যেখানে বলো কলকাতা টিভির সঙ্গে পরিচয়। যারা অরিককে ব্লাইন্ড বাই করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা যারা কিনেছে তার মধ্যে এমনও আছে যে হয়তো দশজন কিনেছে, তার মধ্যে আটজন ভালো রিভিউ দিয়েছে, দুজন খারাপ রিভিউ দিয়েছে, হতেই পারে। বাট যারা খারাপ রিভিউ দিয়েছে তাদের প্রতি আমি যেমন দায়বদ্ধ, যারা ভালো রিভিউ দিয়েছে তাদের প্রতি অবশ্যই আমি দায়বদ্ধ। তো
পুজো তোমার কেমন কাটে আগে বলো?
পুজো প্রত্যেকবারই কলকাতার পুজো মানে নস্টালজিক।
একদম নস্টালজিয়া।
অন্য পুজো যেখানে অন্য সময় যেখানে যাই থাকে না কেন, বাট কলকাতা দুর্গাপুজো মানে আর কোনো জায়গার আমি ভাবতে পারি না। কলকাতার পুজো মানে the best, nostalgia Kolkata Durga Puja.
আচ্ছা, এই যে তুমি নস্টালজিয়া হঠাৎ করে শুরু করে দিলে নস্টালজিয়া, একটা টাইম ছিল মান্না দে, কিশোর কুমার বা কুমার শানু গান ঠিক শুরুটা হতো, পুজোটা মানেই ওদের গান হতো।
একদম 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 একদম
এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় আছে, ঠিক আছে, কত যে সাগর এরকম চলে, এখন সেটা পাচ্ছ না, কতটা মিস করছো?
একদম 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 একদম। এই যে মান্না দে, কিশোর কুমার, এনারা হচ্ছে মানে কি বলবো, এনাদেরকে ভাষায় প্রকাশ করানো যায় না। তো এরা হচ্ছে আমাদের ভারতবর্ষ তথা পৃথিবীর একটা ঐতিহ্য।
একদমই তাই।
এই ঐতিহ্যকে আমরা নিজেরাই হারিয়ে ফেলছি, হারিয়ে ফেলছি।
কেন?
এই যে আজকের ডেটে আমরা এত বেশি মানে টাইমকে আমরা চাইছি যে হাতের মুঠোয় করে নেবো, টাইমকে আমরা চাইছি খুব তাড়াতাড়ি আমরা একটা জায়গা থেকে আরেক জায়গায় চলে যাব। মান্না দে, কিশোর কুমারের ছিল একটা স্থিতিশীলতা, তাদের গানেও ছিল সেই জিনিসটা। আজকের মডার্ন সং আর তখনকার সঙের মধ্যে আজকে আকাশ পাতাল তফাৎ। তো আমাদের মানসিকতাটাকে চেঞ্জ করতে হবে। আমরা কিন্তু, আমি ব্যক্তিগতভাবে মান্নাদের বাংলা গানও যেমন ভক্ত, হিন্দি গানের খুবই ভক্ত। মান্নাদের মতন ভার্সেটাইল সিঙ্গার ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না।
প্রচুর প্রচুর।
প্রচুর ওনার মতন ভার্সেটাইল সিঙ্গার মানে আগামী দিনও আসবে কিনা Too much tough.
আর আর এই যে প্যান্ডেল প্যান্ডেলে যে মানে গানগুলো হচ্ছে না, এটা যেমন তুমি মিস করছো বলছো, সেরকম আগেকার যে পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি পরে যে ব্যাপারটা ছিল, এখন জিন্স প্যান্ট পরা, এইটাকে কি মনে করছো?
এটাকে যে দেখো, মানুষ তো সময়ের সঙ্গে সঙ্গে পাল্টাবে, বাঙালিরা বলি আমরা প্রত্যেকেরই সময়ের সঙ্গে সঙ্গে কিছুটা পাল্টাতে চাই।
মানে বাঙালিরা
তো এই জিনিসটা হারিয়ে যাওয়া আমি কখনোই চাই না। বাঙালির ঐতিহ্য ধুতি পাঞ্জাবি, এবং ইভেন আজকে তুমিও ধুতি পাঞ্জাবি, আমিও ধুতি পাঞ্জাবি, আমি বরাবরই ধুতি পাঞ্জাবির ভক্ত এবং চাই যে বাঙালি প্রত্যেকেই ধুতি পাঞ্জাবি আপনারা ব্যবহার করুন, ধুতি ধুতি পাঞ্জাবি ব্যবহার করুন, ধুতি পাঞ্জাবির আলাদা মাধুর্য আছে।
একদমই তাই, একদমই তাই। আচ্ছা, এই যে শুনতে পাচ্ছি যে একটা সেন্ট, একটা পারফিউম, এই পারফিউমটার তুমি নাকি গন্ধ শুঁকে বলে দেবে কোন কোম্পানি বা এটা অরিজিনাল, এটা কিভাবে, এটা সম্ভব কিভাবে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি বলি পারফিউমের ব্যাপারে বলতে যাওয়ার আগে কিছু জিনিস আমাদের জানা দরকার। আমরা নর্মালি কি করি, পারফিউম দোকানে গেলাম, স্প্রে করলাম, স্প্রে করে সঙ্গে সঙ্গে আমাদের খুব ভালো লেগে গেল, তৎক্ষণাৎ ভালো লেগে গেল, বাড়ি নিয়ে গিয়ে কিনে চলে গেলাম, স্প্রে করার পরে আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না গন্ধটা, কিছুক্ষণ পরে গন্ধ হলো নেই।
হ্যাঁ, বা কি গন্ধ হয়তো গন্ধ থাকলো তারপরে নেই আর।
এইটা ব্যাপারটা হচ্ছে বর্তমানে মার্কেটে একটা সম্পূর্ণ বিশাল বড় মিথ চলেছে। পারফিউম স্ট্রাকচারটা অনেকটা এরকম ট্রায়াঙ্গুলার শেপ, যা সবার উপরে থাকে টপ নোট, তারপরে থাকবে মিড নোট, লাস্টে থাকবে হচ্ছে বেস নোট।
আচ্ছা,
এটা আশা করি সবাই জানে। আজকের ডেটে আমরা প্রত্যেকেই স্মার্টফোন ইউজ করি, পারফিউমের নোট স্ট্রাকচার আমরা গুগল করলেই পেয়ে যাবো, টপ মিড বেস নোট।
হুম, একদমই তাই, একদমই তাই।
এটা নতুন কিছু বলার নেই। বলার যেটা হচ্ছে, যেটা আজকের ডেটে চলছে, যে আমরা লংজিভিটি পারফিউমে আমার দশ ঘন্টা চলতে হবে। আমাকে এরকমও আছে কেউ কেউ ফোন করে, দাদা পারফিউম কিন্তু আমার চব্বিশ ঘন্টা চলতে হবে।
হুম,
এটা বাস্তবে সম্ভব না, এটা কখনোই সম্ভব না। আর যেটা হচ্ছে কি, আজকে মার্কেটে পারফিউমকে লংজিভিটি মানে পারফিউমের স্থায়িত্ব বাড়ানোর জন্য কিছু কিছু কেমিক্যাল ইউজ করা হচ্ছে যেটা ইফরা দ্বারা ব্যান।
আচ্ছা,
ইফরা মানে হচ্ছে আমাদের পারফিউমের মধ্যে যে সেফটি ম্যাটারটা, যেটা ইফরা দেখে, ইফরা সার্টিফিকেটটা দেয় যে পারফিউমটা আদৌ স্কিন ফ্রেন্ডলি কি না।
যে সার্টিফিকেটটা দেয় আর কি। না, হ্যাঁ সেটাই।
কিন্তু দুঃখের বিষয়, আমাদের ইন্ডিয়াতে ইফরার এক রেগুলেশন এখনও অ্যাক্ট চালু হয়নি। দু হাজার দু হাজার তিরিশে ইফরা রেগুলেশন অ্যাক্ট চালু হবে।
আচ্ছা
কিন্তু তার আগেও যেটা আমি বলতে চাই, ইফরার কিছু কিছু অ্যারোমা কেমিক্যাল আছে যেগুলোর ওপরে ব্যান করে রেখেছে।
আচ্ছা,
যেটা সবার প্রথমে বলতে চাই যে পারফিউমের লংজিভিটি বাড়ানোর জন্য গ্যালাক্সোলাইট, যেটা সবচেয়ে সস্তার প্রোডাক্ট,
গ্যাসলাইট,
যেটা হয়তো বাজারে আপনি পেয়ে যাবেন হাজার দু হাজার টাকা কেজি, যেটা পারফিউমের মধ্যে দেওয়া হচ্ছে অতিরিক্ত মাত্রায়, যেটা বডি পারফিউমে ইফরা লিমিট করেছে ওয়ান পার্সেন্ট।
হুম, আচ্ছা,
ওয়ান পার্সেন্ট মানে ধরেন ধরে নিন একটা একশো এম এল আমি যদি পারফিউম বানাই, তার one percent max to max আমি ইউজ করতে পারবো, ওর বেশি কিন্তু আমি ইউজ করতে পারবো না।
hmm hmm hmm,
কিন্তু লংজিভিটি ওয়ান পার্সেন্টে আসবে না। এখন আমরা কি করছি, মার্কেটে যেগুলো দেখতে পাচ্ছি থার্টি পার্সেন্ট পর্যন্ত গ্যালাক্সোলাইট চলে যাচ্ছে।
এটা আমরা কোথায় পাবো? গ্যালাক্সোলাইটটা আদৌ আছে কিনা কি করে বুঝবো? দেখবে ডিটারজেন্ট পাউডার দিয়ে জামা কাপড় কেচেছো, তারপরে সেটা শোকানো হয়েছে, শোকানোর পরে যে জামা কাপড়টা নাকের সামনে নেবে যে গন্ধটা পাও, ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্যালাক্সোলাইট।
আচ্ছা, মানে কম্পাউন্ড যেটা, এটাও তো গ্যালাক্সোলাইট দেয়।
না, হ্যাঁ, যে কোনো তুমি যে কোনো ডিটারজেন্ট পাউডার দিয়ে কাচার পরে যখন শোকাবে, শোকানোর পরে যে গন্ধটা তুমি পাবে ওটাই অ্যাকচুয়ালি গ্যালাক্সোলাইট। ওটা হচ্ছে কাজই হচ্ছে ওই তোমার কাপড়ের মধ্যে ওই গন্ধটাকে টিকিয়ে রাখা, ঠিক আছে, যেটা হচ্ছে তোমার স্কিনের জন্য খুবই ক্ষতিকারক।
আচ্ছা আচ্ছা,
ঠিক সেরকমই কোমারিন বলে একটা অ্যারোমা কেমিক্যাল আছে, যেটাও খুব ক্ষতিকারক।
কী নাম? কুমারী।
কোমারিন, কোমারিনটা অনেকটা কীরকম বলবো, টোবাকো, একটা সুইট টোবাকো গন্ধ।
হুম,
তো ওটা হচ্ছে একটা খুব দামি অ্যারোমা কেমিক্যাল আছে, যেটার নাম হচ্ছে টঙ্কাবিন।
টঙ্কাবিন।
টঙ্কাবিনের সস্তা ভার্সন হচ্ছে কোমারিন।
আচ্ছা,
টঙ্কাবিনটা যদি কুড়ি হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা কেজি হয়, সেটা কোমারিনটা হচ্ছে হয়তো দু হাজার টাকা কেজি। আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বলছি, প্র্যাকটিক্যাল রেটটা সম্পূর্ণই আলাদা।
এক্সাম্পল দিচ্ছি জাস্ট। হ্যাঁ,
তো কোমারিন ইউজ করা হচ্ছে। কোমারিন যদি এখন ইউজ করা হয়, আমার ক্ষেত্রে যেটা হয় কি, আমি স্প্রে করার সঙ্গে সঙ্গে তোমার নাকে ঝাঁঝ লাগবে এবং কাশি হবে, আমার যেটা হয়, ঠিক আছে। কিন্তু অরিজিনাল টঙ্কাবিন ওটা এতটাই রাউন্ডেড গন্ধ, এতটাই রাউন্ডেড গন্ধ, তোমার একদম মাইন্ড ফ্রেশ করে দেবে,
আচ্ছা,
এরকম একটা ব্যাপার। শুধু পারফিউমকে গন্ধ হিসাবে বিচার করলে হবে না, পারফিউম কিন্তু মুডকেও চেঞ্জ করতে পারে। শুধু আমার গন্ধ মানে খারাপ মনকে ভালো করে দিতে পারে পারফিউম। অ্যাকচুয়ালি আজ থেকে প্রায় বছর চারেক আগে পারফিউমের প্রতি এনথুজিয়াস্ট আমি প্রথম থেকেই।
হুম,
বছর চারেক আগে যেটা হয়েছিল, আমি অ্যাকচুয়ালি আমার পরিচয়টা একটু দিয়ে দিই। আমি আমি অভিষেক গাঙ্গুলি এবং অরিক হচ্ছে আমার ক্রিয়েটিভিটি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
অরিক যেটা হয় কি, পারফিউম নিয়ে আমি কাজ করি, আর বেসিক্যালি আমি সিভিল ইঞ্জিনিয়ার, কিন্তু এটা আমার ছোটোবেলাকার হবি, পারফিউমের উপর কাজ করা। পারফিউমকে আমি ছোটো থেকেই ভালোবাসি। এবার যেটা হয়েছিল আজ থেকে চার বছর আগে, ছোট্ট করে একটু বলবো। তো একটা আমার সাইডে প্রজেক্ট চলছে, প্রজেক্টটা কোনো একটা কারণে আমার ফল্ট, যেটা ফল্টটা কী হয়েছিল, আমি ফলো আপটা কম করেছিলাম, তার জন্য একটা কাজে ভুল হয়েছিল। তো তার জন্য আমার সিনিয়ররা সকাল থেকে অতিরিক্ত পরিমাণে মানে চাপ প্রেসার করে, যেটা হয় আর কি আমাদের ফিল্ডে, অতিরিক্ত মানে গালিগালাজ করে আমার পুরো মুডের অবস্থা খারাপ করে দিল।
হ্যাঁ হ্যাঁ নর্মাল যেটা।
যাই হোক, তো শীতকাল ছিল সেই সময়টা, টমফোর্ডের একটা পারফিউম সেই সময় মনে পড়ছে, অমরে লেদার, অসাধারণ পারফিউম। সেই পারফিউমের কম্বিনেশনটা হচ্ছে কার্ডামাম আর লেদার, দারুণ কম্বিনেশন, দারুণ। আমি ওর একটা অরিজিনাল স্টাফ মানে অর্ডার দিয়ে জাস্ট আমি আমার ডেস্কের উপর রেখেছি, আমি ইউজ করিনি। তো সেদিনকে এমনিতেই প্রচণ্ড মুড অফ, কী করবো ভালো লাগছে না, জাস্ট আমি চোখে পড়লো ওটা, আমি তো অর্ডার দিয়েছিলাম, ওটা ইউজ করিনি, দেখি তো আবার ওটা স্প্রে করার সঙ্গে সঙ্গে বিশ্বাস করবে না, আমার মনটা এতটাই মানে ডাইভার্ট করে দিল, ওই খারাপ মনটাকে এতটাই একটা ভালো জায়গায় নিয়ে গেল। পরের দিন আমি একটা ফুল এনার্জি নিয়ে কাজ করার সুযোগ পেয়েছিলাম।
আচ্ছা,
এতটাই আমাকে মনকে ভালো করেছিল।
ডিমোটিভেট
সেই দিন থেকেই আমার চিন্তা ভাবনা আসলো যেটা শুধুকে আমি গন্ধ হিসাবে বিচার করতে পারি না, এটা তোমার মনটাকে, খারাপ মনকে ভালো করতে পারে। সেই দিন থেকেই আমার এর পেছনে ছোটা। তো খুব ভাগ্যবশত আমি খুব ভালো ভালো পারফিউমারদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, ইন্ডিয়ার কিছু পারফিউমারদের সঙ্গে, যেমন মিস্টার কৌশিক দে,
যেমন যেমন আচ্ছা
মিস্টার দানি শেখ, খুব রিনাউন্ড পারফিউমার ইন্ডিয়ার। ইন্ডিয়ার দু তিনটে পারফিউমার আছে, তাদের মধ্যে দুজনের আমি নাম করিয়ে দিলাম। খুব ভাগ্যবশত তাদের সঙ্গে আমি কাজ করার সুযোগ পেয়েছি এবং চলছে আমার কর্মকলাপ।
আচ্ছা অভিষেক দা, আমি তোমাকে যে একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে একটা দোকানে আমরা গেছি, ধরো আমি ধর্মতলায় ধর্মতলায় গেলাম, আমি সিরামেই গেলাম, একটা পারফিউম নিলাম, আমি হাতে স্প্রে করলাম, শুঁকলাম, এটা ভালো গন্ধ পেলাম।
হুম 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 একদম।
বাড়িতে আসার সময় সেই গন্ধটা আমি আর পাচ্ছি না, বা ওই গন্ধটা নেই আমার কাছে, মানে ধরো টু আওয়ার্স কি তিন আওয়ার্স আমার, মানে থ্রি আওয়ার্স ছিল আমার কাছে, তারপর আর পাচ্ছি না। আমি কী করে ফেক ভাববো? সেটা তো বড় একটা মল।
এই যা, এই জন্য এটা ভালো প্রশ্ন করেছে, এটার জন্য আমি একটু একটা কথা বলতে চাই। পারফিউমকে কখনোই প্রথম স্প্রে করেই কিনবেন না।
আচ্ছা
আপনাদেরকে বলছি, পারফিউমকে একবার স্প্রে করেই কিনবেন না, ওকে একটু সেটেল হতে দিন। দোকানে গিয়ে বলবে আপনাদের স্ট্রিপ পাওয়া যায়, আমি এক্সিবিশনে স্ট্রিপ নিয়ে গেছিলাম, কিছু স্ট্রিপ পাওয়া যায়, সেই স্ট্রিপটাও কিন্তু পার্টিকুলারলি পারফিউমের জন্য তৈরি করতে হয়। তিনশো পঞ্চাশ জিএসএম পেপার হয় তার, এমনি স্ট্রিপ নয় ওগুলো। তো ওই স্ট্রিপের মধ্যে প্রথমে পারফিউমটাকে স্প্রে করতে বলুন। স্প্রে করার পর ওকে সেটেল হতে দিন দশ মিনিট। দেখুন দশ মিনিট পরে তার ট্রানজিশন হচ্ছে কিনা। অরিজিনাল পারফিউম কিন্তু এমন নয় যে লিনিয়ার স্ট্রাকচার, যেটা আমি বললাম না ট্রায়াঙ্গুলার, তিনটে লেয়ার পারফিউমের মধ্যে টাইম বাই টাইম আসবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
আর পারফিউমের আসল ক্রিয়েটিভিটি টপ নোটে নয়, মিড এবং বেসে। আসল পারফিউমের খরচাটা কিন্তু ওই মিড এবং বেসে হয়। টপ নোটে যেটা কি হচ্ছে আজকের ডেটে খুব ভালো ভালো কিছু অ্যারোমা কেমিক্যাল দিয়ে স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনার ভালো লেগে যাচ্ছে, আপনি কিনে নিচ্ছেন।
আমি আপনি কি পারফিউমে মানে যে কোনো পারফিউম গন্ধ মানে দিলে তুমি শুকে বলে দেবে কোন কোম্পানি?
হুম হুম কোম্পানিটা বলা সম্ভব না, কিন্তু নোট স্ট্রাকচারটা কিছুটা বলা যায়। তবে আমি এটাও বলতে পারি যে আজকের ডেটে ইউটিউবে দেখতে হবে যে অনেকে আছে পারফিউম আর যারা স্প্রে করে পরপর পরপর বলতে থাকে, এটা not a matter of joke.
আচ্ছা, আমি আমার কাছে একটা পারফিউম আছে, আমি দেখাচ্ছি না পারফিউমটা কি। আচ্ছা, আমি পারফিউমটা তোমার এই কথা মারবো এখানে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
হুম
আচ্ছা, প্রথমত বলি, এটা একটা অ্যালকোহল বেস পারফিউম।
হুম
আচ্ছা, এর মধ্যে যেটা আমি বেসিক যে জিনিসগুলো পাচ্ছি, ভ্যানিলা, ল্যাবডানাম আর কোমা কোরিয়েন্ডার, কোরিয়েন্ডার ধনে পাতা।
হুম আচ্ছা, ওকে।
এবার এবার তুমি ফিল করো,
হুম, আমি দর্শককে দেখাতে চাই।
আমি ওনাকে দেখাইনি এটা। এটা আমার কাছে একটা ব্যাপার আছে, আমি বলি, অনেকে ভাবে যে এখানে শুধু পুজো আড্ডা হয়, আমি একটু চ্যালেঞ্জিং টাইপের করি। আমার নাম জয় গাঙ্গুলি, তো আমি একটু চ্যালেঞ্জিং করি, সেটা কিন্তু আমি অলরেডি সকালে, এবং thank you very much, thank you. এটা আমি ট্রাস্ট, আমি কিন্তু যারা ক্যামেরা করায় তারা কিন্তু, আমি কিন্তু ওনাকে দেখাইনি, এটা ইচ্ছা করে করলাম। Thank you very much, এটা আমার খুব ভালো লাগলো। আচ্ছা, আমি তোমাকে <laughs> আর কিছু বলার নেই, আমি আসলে পরীক্ষা করে দিলাম অন গড। আমি একজন জাস্ট এটা করি, একজন আগের দিন একজন বলেছিল যে এইটা করলে এইটা হয়, আমি সেটা প্রমাণ করেছিলাম যে সত্যি আর সেটা সত্যি হয়েছিল।
আচ্ছা
তোমার এতে বোঝা যাচ্ছে যে বলো কলকাতা পথে যারা আসে তার জেনুইন আসে।
ওকে,
আচ্ছা, তোমাকে পাবে কিভাবে, তোমার ঠিকানাটা যদি বলো।
আচ্ছা ওকে, আচ্ছা প্রথমত হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, double A U R I C, ইউটিউবে গিয়ে তোমরা সার্চ করো double A U R I C Auric, যেখানে আমি চেষ্টা করি, আমি যতটা শিখেছি আমার মেন্টারদের কাছ থেকে ততটা চেষ্টা করি মানুষকে দেওয়ার।
হুম, কি নাম?
আর আমার একটা ইনস্টা চ্যানেলও আছে, Auric perfume gallery, double A U R I C, Auric perfume gallery, এই বলে সার্চ করলেই পেয়ে যাবে। ফেসবুক পেজটা আমি করিনি এখনও, ওটা চলছে। আর আমার একটা গুগল পেজও আছে অরিক পারফিউম গ্যালারি নামে, ডবল
আচ্ছা, এই যে এখন আছে না অনেকে, এটা কোথায় তোমার, এটা কোথায় আছে? মানে এমনি ঠাকুরপুকুরে।
ঠাকুরপুকুর। ঠাকুরপুকুরে, ঠাকুরপুকুর আমাদের হচ্ছে পল্লীমঙ্গল, মানে আমার মেন ডিএইচ রোডের ওপরই।
ঠাকুরপুকুর কোথায়?
অফিসটার এখন এস্টাবলিশমেন্ট চলছে, হ্যাঁ অফিসটার এখন এস্টাবলিশমেন্ট চলছে, ভেরি রিসেন্ট হয়ে যাবে।
ডিএইচের ওপরে, ডায়মন্ড হারবার রোডের ওপরেই। কোনো কন্ট্যাক্ট নাম্বার তোমার কাছে?
হ্যাঁ আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা বলছি, nine six four one three two five nine eight two. আমি আরেকবার রিপিট করছি, nine six four one three two five nine eight two.
আচ্ছা, আমি একবার ছোট্ট করে বলে দিই, আজকের আমাদের যে আমাদের যে পুজো আড্ডা, যে অ্যাসোসিয়েট স্পন্সর ভোজন রসিক, ভোজন রসিক একটা মারাত্মক খাবারের দোকান। যে খাবারটা ভোজন রসিক নাম শুনেছো আশা করছি।
একদম একদম একদম
ভোজন রসিক এমন একটা খাবার যেখানে মানে গেলে না পুরো স্বাদটাই চেঞ্জ করে দেয়, ঠিক তুমি যেভাবে স্বাদটা চেঞ্জ করে দেয়। আপনারাও যাবেন ডায়মন্ড হারবারের কাছে, যেহেতু ডায়মন্ড হারবার রোড বললো, ডায়মন্ড হারবারের থানার ঠিক পাশেই ভোজন রসিক, সিকে মলের থার্ড ফ্লোরে দেখবেন। আচ্ছা, আমি তোমাকে একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে এই যে দু নম্বরটা ছেয়ে যাচ্ছে মানে সেন্টের ওপরে, প্রচুর জায়গায় ভুলভাল সেন্ট, এবং ধর্মতলায় ও দুশো চল্লিশ দুশো চল্লিশ দুশো চল্লিশ দুশো চল্লিশ পাঁচশো চল্লিশ এইরকম যে হচ্ছে, এই সেন্টগুলো কি মানুষ যদি গায়ে লাগায় এতে কি স্কিন কোনো ড্যামেজের ব্যাপার আছে?
হুম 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 একদমই তাই, খুব ভালো কথা বলেছে। আমি কোথাকার বলবো না, বাট আপনারা আপনারা চেষ্টা করুন যে সস্তার দুরবস্থাতে করবেন না, কারণ দেখুন দিনের শেষে কিন্তু আমাদের স্কিন আমাদের এবং এটার দায়িত্ব আমাদের।
না, আমি ধর্মতলাই বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি ধর্মতলায়। হ্যাঁ হ্যাঁ একদমই তাই। হুম হুম হুম
চেষ্টা করুন স্কিন ফ্রেন্ডলি অবশ্যই। যেন আর একটা কথা আমি বলে দিই, পারফিউমকে কখনোই স্কিনে ইউজ করবেন, সে যত দামি পারফিউম হোক।
হুম
আমার কাছে পাঁচ হাজার টাকা দামের পারফিউম আছে, আমি বলি আসছি, বডি স্প্রে আর পারফিউমের মধ্যে ডিফারেন্সটা কোথায়?
কিন্তু যেটা যেটা বডি স্প্রে লেখা আছে।
বডি স্প্রের মধ্যে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে অ্যান্টি অ্যাসপিরেন্ট, ঠিক আছে, বডি ডিওড্রেন্ট, বডি ডিওড্রেন্ট বলে।
আচ্ছা,
বডি ডিওড্রেন্ট মেন কাজ হচ্ছে যে আমাদের যে ঘাম হয় শরীরে, আন্ডার আর্ম, সে ঘামকে কন্ট্রোল করে, আর অ্যান্টিপার্সপিরেন্টের কাজ হচ্ছে ওই যে ব্যাকটেরিয়াগুলো হচ্ছে, ওই ব্যাকটেরিয়াগুলো আর ঘাম ওটাকে কন্ট্রোল করে।
হুম হুম আচ্ছা।
অ্যান্টিপার্সপিরেন্টের মধ্যে অ্যালুমিনিয়ামে কিছু সল্ট থাকে, ঠিক আছে, যেটা আমাদের শরীরের ময়েশ্চার নিয়ে আমাদের ওই যে ঘাম গ্রন্থিগুলো আছে সেই ঘাম গ্রন্থির উপর একটা লেয়ার তৈরি করে দেয়। তার ফলে কি হচ্ছে, আমাদের যেটা মনে হচ্ছে যে ওই ঘামটা তো একটা লেয়ার তৈরি করে, আমার ঘামটা একটু কম হবে, তার সঙ্গে ওর মধ্যে ফ্রেগ্রেন্স থাকে, যে ফ্রেগ্রেন্সটা কী করে, ঘামটা আমার যখন অটোমেটিক বন্ধ হয়ে গেল, ওই ফ্রেগ্রেন্সটা তোমার আস্তে আস্তে ছড়াতে থাকবে।
হুম।
এটা হচ্ছে বডি স্প্রের কাজ। পারফিউম হচ্ছে সম্পূর্ণ আলাদা জিনিস। পারফিউমকে কখনো আন্ডারআর্ম ইউজ করবেন না। আন্ডারআর্ম ইউজ করলে যেটা হবে, পারফিউমের মধ্যে যে ঘামের মধ্যে যে সল্টগুলো থাকছে সেটা পারফিউমের সঙ্গে রিয়াক্ট করে খারাপ গন্ধ, ভালো গন্ধটা খারাপ গন্ধ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন।
আলটিমেট দিনের শেষে যেটা ভালো গন্ধ তুমি শুরু করেছিলে সেটা একবারই খারাপ হবে। পারফিউমকে ইউজ করবেন এমন জায়গায়, এইসব জায়গায়, চেস্টের সামনে, ফোর আর্মস, ব্যাকেও নিতে পারেন। সবসময় মাথায় রাখবেন যেখানে হাওয়া চলাচল করতে পারবে সেসব জায়গার জন্য পারফিউম। আর আন্ডার আর্ম বডি স্প্রে। অবশ্যই পারফিউমকে স্কিনে নয়, সুতির জামা হলে সবচেয়ে বেস্ট।
আচ্ছা, এই যে আমরা বিভিন্ন অ্যাড অ্যাডে দেখতে পাই পারফিউম লাগালো মেয়েরা চলে এলো, এইরকম তোমার কাছে কি এরকম কোনো পারফিউম আছে যে পুজোতে তো ছেলে মেয়ে সবাই হয়, কেউ চলে এসেছে তোমার কাছে তোমার পারফিউমের গন্ধ শুকে আর প্রেমে পড়েছে কারণ?
হুম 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 এরকম ঘটনা আছে। হ্যাঁ, তো কিছু কিছু থিম আমার আছে। ও আচ্ছা, ভালো কথা বলো। আমি গতকাল একটা থিমের ওপর কাজ শুরু করেছি।
আচ্ছা,
সেই থিমটা একটু হাস্যকর হতে পারে। থিম, হ্যাঁ, থিমটার নাম হচ্ছে ভ্যাগাবন।
না না বলো শুনি দর্শকদের। আচ্ছা, ভ্যাগাবন, আচ্ছা ভ্যাগাবন,
ভ্যাগাবন ভ্যাগাবন হ্যাঁ, ভ্যাগাবনটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি রিয়েল লাইফের উপর থিমটা। আমরা যখন সকালবেলা থেকে কোনো কাজে ধরো বেরোচ্ছি, বেরোনোর পরে কি হয়, খারাপ জিনিস ভালো জিনিস খারাপ জিনিস ভালো জিনিস, এই রোটেশন প্রক্রিয়া কিন্তু চলতেই থাকে। দিনের শেষে হয়তো আসলাম ভালো জিনিস নিয়ে একটা ফিরলাম, ঠিক আছে।
হুম হুম
এইটাকেই আমি পারফিউমের মধ্যে নিয়ে আসতে চেষ্টা করছি যে খারাপ গন্ধ ভালো গন্ধ, তারপরে আবার একটা খারাপ গন্ধ আবার একটা ভালো গন্ধ, এই রোটেশন প্রক্রিয়ায় একটা পারফিউম আমার স্ট্রাকচার নিচ্ছে।
হুম
এই এই থিমটার উপরে বেস করে আমার তৈরি হচ্ছে ভ্যাগাবন।
হুম
আপনাদেরকে আরেকটা কথা বলবো, যে কোনো যখনই কোনো পারফিউমের জায়গায় বা পারফিউমের শপে যাবেন, চেষ্টা করবেন পারফিউম যারা তৈরি করছে তাদের একটা থিম থাকে, সেই থিমগুলো জানান, দেখবেন ভালো লাগবে। আমি যেমন একটা থিম বললাম ভ্যাগাবন, আমার একটা থিম ছিল মিসচিভাস, যেটা তোমাকেও বলেছিলাম। মিসচিভাসটা হচ্ছিল, আমরা ছোটোবেলায় তো কত রকম দুষ্টুমি করি, প্রচুর দুষ্টুমি করি।
প্রচুর
এখনকার দুষ্টুমির মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। তখন আমাদের ইনোসেন্স ছিল দুষ্টুমির মধ্যে, এখন কিন্তু তো এখনকার দুষ্টুমির মধ্যে কিন্তু তার ছাপ আছে, না এটা করবো এটা করবো না এটা করবো না ওটা করলে এই ভালো পাবো।
আকাশ পাতাল তফাৎ। তো পজিটিভ মাইন্ডে ছিলাম আমরা।
ইনোসেন্স মানে তার মধ্যে একটা মিষ্টতা আছে, সেই মিষ্টতাটা ক্যাপচার করা যায় পারফিউমে ল্যাভেন্ডার দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর ওর মধ্যে বিউটিফুল কিছু মাস্ক আছে, মানে আগেকার দিনে যেটা হরিণের কস্তুরি থেকে যে গন্ধটা পাওয়া যেত, বর্তমানে যেহেতু হরিণের কস্তুরি ব্যান, আমাদের ইন্ডিয়াতেও ব্যান, কোনো জায়গাতেই পাওয়া যায় না, পারফিউমে ইউজ করা যায় না, তার জন্য ওটা সিনথেটিক্যালি ডিরাইভ করা হচ্ছে মাস্ক হিসাবে। বিভিন্ন রকম মাস্ক পাওয়া যায়, গ্যালাক্সোলাইট একটা সস্তার মাস্ক, ঠিক আছে, যেটা সবাই এখন ইউজ করে, সস্তার জিনিস তো, আপনাকে না হলে দুশো টাকায় একটা পারফিউম দেবে কি করে?
হুম
অ্যাম্বারোলাইট, এক্সাল্টোলাইট এই মাস্কগুলো প্রায় সত্তর আশি হাজার টাকা কেজি।
হ্যাঁ সেটাই
সেখানে দু হাজার টাকা কেজিতে আমি গ্যালাক্সোলাইট পেয়ে যাবো, তো আমি তাই ইউজ করবো না,
গুছি।
তাই ইউজ করবো।
হুম
তো এই জন্যই বলছি চেষ্টা করুন স্ক্রিন ফ্রেন্ডলি জিনিস ইউজ করার, এবং বুঝে শুনে, এবং যখনই যাবেন পারফিউম শপে স্ট্রিপে স্প্রে করে দেখুন, দশ মিনিট টাইম দিন, পারফিউমের স্ট্রাকচার বুঝুন, তারপরে পারফিউম কেনার চেষ্টা করুন।
আমি সবাইকে বলবো যে আপনারা যখন পারফিউম কিনতে যাচ্ছেন, কোন এই পুজো আসছে, পুজো মানেই একটা আড্ডা, একটা অনুষ্ঠান এবং পুজো শপিং থাকে, আরম্ভ করে সব কিছু থাকবে, পুজোতে ঘুরতে হবে, তখন কিন্তু পারফিউমটা কিন্তু একবার দেখে নেবেন, কারণ আমি চাই আপনার গায়ের গন্ধটা পুজোতে সবাই পাক। আর তার জন্য অভিষেকের কাছে পরামর্শ নেবে, ওনার নাম্বারে কন্ট্যাক্ট করবে এবং ওনার অফিসটাও এখানে তৈরি হবে একদম।
রিসেন্টলি তৈরি হবে।
আচ্ছা, আমাদের এখানে একজন লিখেছে, এই কমেন্টগুলো আমি পড়ছি।
আচ্ছা,
হ্যাঁ, লিখেছে একজন যে অভিষেক দাকে জিজ্ঞাসা করো যে কোন দোকানের পারফিউম সব থেকে বেস্ট।
কোন দোকানের পারফিউম?
হ্যাঁ, মানে কোন কোম্পানির আর কি।
খুব খুব টাফ, দোকান বলতে পারবো না, বাট বাজেট অনুযায়ী যদি দেখো তোমার বাজেট ঠিক আছে, তিরিশ চল্লিশ হাজার পর্যন্ত চলে যেতে পারবে, তো
না, আমার আমার কথা বলো একটু তিনশো থেকে পাঁচশো বাজেট একটু বলে দাও।
অরিককে ইউজ করো।
আচ্ছা, আরেকজন লিখেছে অভিষেক দা তুমি কি, ও আচ্ছা অভিষেক দা তুমি কি বেস্ট পারফিউমটাই মাখো নাকি না আমাদের মতো সাধারণ পারফিউম মাখো?
একদমই না, আমি আমার পারফিউম আমি নিজেই ক্রিয়েট করে নিই, আমার থিম আমি বললাম এখনই, যদি শুনে থাকো তো একটা থিম যেমন ভ্যাগাবান বললাম, মিসচিভাসও ওরকম একটা আমার থিম, আমি আমার নিজের জিনিস নিজেই ইউজ করে নিই।
পশ্চিমবঙ্গে শ্রেষ্ঠ আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব season six point three pro তে আশা করছি অরিক ইউনিক পার্টনার হিসেবে কি থাকবে?
অবশ্যই চেষ্টা করতে, অবশ্যই করবো,
মানে বঙ্গগৌরব উৎসবে কি থাকছে তুমি পরের বছর?
চেষ্টা করবো অবশ্যই।
মানে অরিক পারফিউম
অরিক পারফিউম, হ্যাঁ
হ্যাঁ ইউজের যে ব্যাপারটা, সেটা কি ওখানে স্পন্সর হিসেবে থাকছে?
হুম হুম
মানে পাবো
এটা হ্যাঁ অবশ্যই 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 অরিক পারফিউমকে তোমরা পেতে পারবে।
পাবো তাই তো পাবে।
হুম হুম
যারা যারা কমেন্ট করছে এটা মনে হচ্ছে আমার বলো কলকাতা কেউ কমেন্ট করছে, কারণ সে তার টিমটা নিয়ে ভাবছে। যাই হোক, খুব ভালো লাগলো এবং আমি সিরিয়াসলি বলবো, আমি আজকে প্রমাণ করে দিয়েছি যে এই মানুষটা জেনুইন। সেটা আমি ওনাকে না দেখিয়ে, আমি সবসময় দেখি নাইনটি পার্সেন্ট যারা পুজো আড্ডা হয়, তুমি আজকে হয়তো গিয়ে বলবে বাড়িতে যে মালটা পুরো কেস খাইয়ে দিচ্ছিল।
না <laughs> না, আমি আরেকটা ছোট্ট কথা বলবো এর মাঝে।
ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই বলো।
হ্যাঁ, পারফিউমের মধ্যে আরেকটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যে অ্যালকোহল।
হ্যাঁ অ্যালকোহল,
অ্যালকোহলটা দু রকমের হয়, একটা মিথাইল অ্যালকোহল, একটা ইথাইল অ্যালকোহল।
হ্যাঁ
আমি তোমার ব্র্যান্ডটা আমি দেখিনি, তো যাই হোক আমি দেখাতে হবে না, ঠিক আছে দেখাতে হবে, আমি তোমাকে ডিফারেন্সটা দেখাবো একটু পরে।
হ্যাঁ
তো পারফিউম আরেকটা জিনিস তোমরা দেখবে, স্প্রে করার সঙ্গে সঙ্গে যখনই স্প্রে করবে তখন তোমার মনে হয় খুব ঠান্ডা লাগছে, আহ দারুণ জিনিস, একদমই রং, একদমই রং।
আচ্ছা
পারফিউম স্প্রে করলে কখনোই ঠান্ডা লাগবে না, অ্যালকোহলের উপর ডিপেন্ড করছে। ইথাইল অ্যালকোহল যেটা হচ্ছে পারফিউমের মধ্যে মেন দরকার, আরেকটা যেটা হচ্ছে মিথাইল অ্যালকোহল, যেটা দিলেই তোমার খুব ঠান্ডা লাগবে, ঠিক আছে। ইথাইল অ্যালকোহল থেকে মিথাইল অ্যালকোহলের দামের আকাশ পাতাল ডিফারেন্স। একটা যদি দু হাজার টাকা লিটার হয়, একটা দুশো টাকা লিটার।
প্রচুর। হুম, সেটা আমরা কী করবো সাধারণ মানুষের?
আমি ওই যে স্প্রে করার সঙ্গে সঙ্গে আমি দেখাতে চাই আপনাদেরকে অরিকের কিছু প্রোডাক্ট, যেখানে আমি স্প্রে করেও দেখাবো, দুটো প্রোডাক্টকেই স্প্রে করে আমি দেখাবো যে ঠান্ডার ডিফারেন্সিয়েশনটা করাবো।
হ্যাঁ
আচ্ছা, এটা আমার অরিকের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে অক্সিমা। এটা একটা ফ্রেশ অক্সিজেন দেবে। প্রোডাক্টটা ওই থিমের ওপরই তৈরি হয়েছিল, অক্সিমা। আমি একটু দেখাতে চাই, জয়কে একটু দেখাতে চাই। এটা
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। কী ভাবছেন, আপনারাও আসবেন? চলে আসেন পুজোর আড্ডাতে, আমাদেরকে কমেন্ট করুন এবং মেসেঞ্জারে মেসেজ করে বলে দিন কবে আসছেন। হুম, একটা
একটা রাউন্ডেড গন্ধ, তোমার চট করে তোমার নাকে লাগছে না।
একটা রাউন্ডে গন্ধ এবং একটা না,
এবার তুমি ওটাকে স্প্রে করো। ডিফারেন্সিয়েটটা আমি এখনই এখানে দেখাতে চাইছি, ওই হাতে স্প্রে করো।
হুম, ইনস্ট্যান্ট গন্ধ পেয়ে যাচ্ছে।
রাউন্ডেড আর নাকে লাগার মধ্যে ডিফারেন্সটা তুমি এবার বোঝো। একটা গন্ধ যখন রাউন্ড হবে তোমার কিন্তু চট করে হেডে অ্যাটাক করবে না, ওটাতে কিন্তু তোমার অ্যাটাক করে দিতে পারে, বাট এটা হচ্ছে রাউন্ড।
হুম হুম হুম, এটা অ্যাটাক করছে,
আমি এটাই বোঝাতে চাইছি ডিফারেন্সটা।
রাইট।
আর আরেকটা জিনিস আমি দেখাতে চাই এখানে, যেটা খুব দরকার, ওটাকে খোলো, ব্র্যান্ডটাকে তুমি ইয়ে করে দিও। আমি ব্র্যান্ডের নাম রাখছি না, আমি জাস্ট স্প্রেয়ার কোয়ালিটিটা দেখাতে চাইছি। একটু একটু ক্লোজ নেবে, স্প্রেয়ার কোয়ালিটি আমি দেখাতে চাইছি।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে হলো। এবার এই স্প্রেটা আমি কোয়ালিটিটা দেখাতে চাইছি একটু, বোঝা গেল ডিফারেন্সটা? This is one thirty M C L. আমি একবার স্প্রে করলে zero point one three millilitre এই স্প্রে করতে পারবো একটা স্প্রেতে, ওয়ান থার্টি এমসিএল, এবং খুব স্মুথ। আমি চাইছি জয় এটা ইউজ করুক।
Thank you very much. কী ভাবছিস, বাড়ি চলে যাবি? তোকে বিদায় দেবো এবার, ওয়ান হয়ে গেছে। যাই হোক, আমি সিরিয়াসলি বলছি, আপনারাও রিকোয়েস্ট করবো আপনারা একবার thank you very much, একবার একসঙ্গে প্লিজ, thank you.
Joy,
আর আমি প্রমিস করছি যে এইটার মর্যাদা আমি রাখবো, কারণ আমি সত্যি আমি এবং আমার ফ্যামিলিকে বলবো এবং আমার বন্ধুবান্ধব, আমরা যারা সবাই জানেও আমার সম্বন্ধে আর বেশি কিছু বলবো না, আমার প্রচুর আর্টিস্ট যারা আছে তারা সবাই সেন্ট তো পারফিউম তো ব্যবহার করে। আমি রিকোয়েস্ট করবো সবাইকে যাতে অনেকে এটা ব্যবহার করে একদমই।
অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের তরফ থেকে, আমিও এসেছি যেহেতু আমি পারফিউম নিই না, কিন্তু আমি তো যোদ্ধা সম্মান তো জানাতেই পারি, তাই আমাদের তরফ থেকে এটা বঙ্গ যোদ্ধা সম্মান।
আমি একবার অভিষেককে রিকোয়েস্ট করবো আর একবার যদি তোমার ঠিকানা, ফোন নাম্বারটা বলে দাও।
আচ্ছা, আমি আরেকবার বলে দিচ্ছি, আমার অফিসটা হবে ঠাকুরপুকুরেই, পল্লীমঙ্গল। আর আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি আরেকবার, nine six four one three two five nine eight two. আমি আরেকবার রিপিট করছি, nine six four one three two five nine eight two. যদি আপনারা ক্লোন থেকে বেরিয়ে আসতে পছন্দ করেন তাহলে অবশ্যই অরিককে ইউজ করুন।
আর হ্যাঁ, ধর্মতলায় গিয়ে চল্লিশ টাকার পাঁচটা না কিনে একবার বেশি দামে কিনে নেন, তাহলে ভালো পাবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে, আমরা আসছি আবার ফের নতুন আড্ডা জন্যে। তাহলে দেখা হচ্ছে, বাই বাই।